শিক্ষক, অশিক্ষক ও পুরসভার পর এবার স্বাস্থ্যকর্মী নিয়োগেও দুর্নীতি তথ্য সিবিআই এর হাতে। গত কয়েক বছরে আরজিকর হাসপাতালে স্বাস্থ্যকর্মী নিয়োগে বিপুল দুর্নীতি হয়েছে বলে খবর কেন্দ্রীয় তদন্তকারীদের হাতে। মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের পাশাপাশি আরজিকরে দুর্নীতির তদন্ত শুরুর পর চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে বলে দাবি সিবিআই। আরজিকরে এই নিয়োগ দুর্নীতির সঙ্গে শিক্ষক নিয়োগ দুর্নীতি ও পুর নিয়োগ দুর্নীতির বেশ কিছু মিলও পেয়েছেন তারা। স্বাস্থ্যকর্মী নিয়োগ দুর্নীতির পিছনে আরজিকর হাসপাতালে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের হাত রয়েছে বলে অভিযোগ সিবিআই। তাই তাকে জেরা করার সময় এই প্রসঙ্গ তুলতে পারে সিবিআই। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে দুর্নীতি মামলায় সিবিআই এর পর এনফোর্সমেন্ট ডিরেক্টরেটও ইসিআইআর দায়ের করেছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। ফলে আরজিকর ছাড়াও কলকাতা বা রাজ্যের অন্য হাসপাতালগুলিতে স্বাস্থ্যকর্মী নিয়োগকে কেন্দ্র করে কোনো দুর্নীতি হয়েছে কিনা সেই ব্যাপারে তদন্ত করতে পারে ইডি। এদিকে দুর্নীতি তদন্তে সিবিআই এর একটি টিম মঙ্গলবার গভীর রাত পর্যন্ত আরজিকর হাসপাতালে ছিল। সিবিআই আধিকারিকরা আরজিকরের অধ্যক্ষ ও সুপারের ঘরে বসে তাদের সঙ্গে কথা বলে বেশ কিছু তথ্য জানতে পারেন বলে জানা গেছে। সন্দীপ ঘোষ আরজিকরের অধ্যক্ষ থাকাকালীন যে ফাইলগুলিতে সই করেছিলেন সেগুলিও তারা খতিয়ে দেখছেন। আরজিকরের অধ্যক্ষ পদে থাকাকালীন বেশ কয়েকটি কম্পিউটার বাতিল হিসেবে ফেলে রেখেছিলেন সন্দীপ ঘোষ ও তার অফিসের কর্মীরা। সিবিআই এর মতে ওই কম্পিউটারের মধ্যেই থাকতে পারে দুর্নীতির বহু তথ্য। তাই সেই পুরনো কম্পিউটারগুলির হার্ড ডিস্ক উদ্ধার করে পরীক্ষার জন্য নিজেদের দফতরে নিয়ে যায় সিবিআই। বুধবার দুপুরে সিবিআই এর একটি টিম ফের আরজিকর হাসপাতালে যায়। টেন্ডারের জন্য যে ভুয়ো নথি ব্যবহার করা হয়েছিল বলে অভিযোগ, সেগুলি পরীক্ষা করেন তারা। সিবিআই সূত্রে খবর, গত কয়েক বছরে আরজিকর হাসপাতালে স্বাস্থ্যকর্মী পদে বেশ কয়েকজনকে নিয়োগ করা হয়েছে। তাদের মধ্যে টেকনিক্যাল স্টাফের সংখ্যাই বেশি। ল্যাবরেটরি, প্যাথোলজিস্ট, মাইক্রোবায়োলজিস্ট, বিভিন্ন দফতর ও বিভাগে বিশেষজ্ঞ নিয়োগ করা হয়। এই পদগুলিতে নিয়োগের জন্য কোনো লিখিত পরীক্ষা নেওয়া হতো না, শুধুমাত্র ইন্টারভিউ হতো। ইন্টারভিউ নেওয়ার পর তৈরি হতো একটি ব্রডশিট, তাতে থাকতো নামের তালিকা। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.